আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ফসলের এক ভয়ঙ্কর শত্রু ঘাসফড়িং। দেখতে ছোট হলেও ওই পোকা কিন্তু পুরো ক্ষেত তছনছ করে দিতে পারে। চলুন জেনে নেই এদের ক্ষতির ধরন, চিহ্নিত করার উপায় এবং প্রতিকারের কার্যকর পদ্ধতি। ঘাসফড়িং, যাকে আমরা অনেকে লাফানো পোকা নামেও চিনি, এরা মূলত গাছের পাতা ও কচি অংশ কেটে খায়। ফলে ফসলের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে, ফলন কমে যায়। আক্রমণ বেশি হলে পুরো ক্ষেত ধ্বংস করতেও সময় লাগে না। এই পোকা অধিকাংশ সময় ধানের বীজতলায় দলবদ্ধভাবে আক্রমণ করে ধানের চারা খুব কম সময়ে নষ্ট করে ফেলে। শাকসবজি জাতীয় ফসলেও এদের আক্রমণ লক্ষণীয়, তাই এদেরকে দমন করা অত্যন্ত জরুরি। কোনো প্রকার কীটনাশক ছাড়া জৈবিকভাবে দমন করতে চাইলে ৫ মিলি নিম তেল ১ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। আর যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করে দমন করতে চান তাহলে সাইপারমেথ্রিন জাতীয় ঔষধ নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে পারেন, তবে স্প্রে করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।